আসসালামু আলাইকুম। আপনারা সৌদি আরবে নতুন এসেছেন, অনেক কিছু জানেন না। আজকে আমার বাস্তব চোখে দেখা একটা ঘটনা আপনাদের কাছে শেয়ার করব। আপনি যদি সৌদি আরবে খালি গায়ে থাকেন, আপনার কিন্তু যদি সৌদি আরব যে শর্তা, মানে যেটাকে পুলিশ বলে, এটা যদি আপনাকে দেখতে পারে, এরা যদি আপনাকে ধরতে পারে, তাহলে কিন্তু একটা জরিমানা করা হবে আপনার, এমনকি আপনার জেলও হতে পারে। এ বিষয়ে অনেকেই জানে না। আমি এই বিষয়টা যখন আমার রুমমেটদের সাথে গল্প করলাম, তখন তারাও অবাক হলো বিষয়টা। দেখুন, এক এক দেশের এক একটা রীতি, এক এক দেশের এক একটা নিয়ম। এই নিয়ম অনুযায়ী আপনাকে কিন্তু চলতে হবে। আজকে বেশ কিছু নিয়মের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব। যারা সৌদিতে বিশেষ করে আসবেন বা যারা সৌদিতে আসেন তারা জেনে নেবেন, তাহলে সমস্যায় পড়বেন না। নাম্বার এক, দেখুন সৌদি আরবে বিভিন্ন ফাঁকা জায়গা আছে, বিভিন্ন পার্ক আছে। আপনারা কয়েকজন বাঙালি মিলে নতুন এসছেন জানেন না, বা পুরাতন আছেন জানেন না, আপনারা যদি আপনাদের শার্ট বা গেঞ্জি খুলে রাখেন বাংলাদেশের মতো, যেমন আমরা যখন যে কোনো খেলার মাঠে বা যে কোনো জায়গায় একটু গরম লাগলে গায়ের যে গেঞ্জিটা আছে সেটা খুলে ফেললাম, খুলে ফেলে বাইরের যে হাওয়াটা আছে সেটা খেলাম। এটা যদি আপনারা সৌদি আরবে করেন তাহলে আপনাদের সর্বোচ্চ দশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে, অথবা ছয় মাসের পর্যন্ত জেল হতে পারে। কারণ সৌদি আরবে এটা একদমই নিষিদ্ধ। সুতরাং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আছে, আপনাদের আপনজন, আপনাদের কাছের লোক, তারাও সতর্ক হয়ে যাবে এবং এই ভিডিওটা বেশি বেশি মেনশন করবেন আপনারা। এবং দেখুন, অনেক প্রবাসী ভাই সৌদি আরবে রাস্তা পার হয়। এখন সৌদি আরবে দেখুন ম্যাক্সিমাম জায়গায় ফুট ওভার ব্রিজ হয় না। বাংলাদেশে যেমন রাস্তা পারাপারের জন্য প্রচুর গাড়ি রাস্তাতে আপনি ফুট ওভার ব্রিজ দিয়ে পার হচ্ছেন, কিন্তু এখানে ফুট ওভার ব্রিজটা একদম নেই বললেই চলে। রিয়াদ বা জেদ্দা শহরে আপনার যে আন্ডার ব্রিজ সেগুলো দেখা যায়, কিছু কিছু জায়গায় দেখা যায়। এখন এই ব্রিজ নেই, আপনি রাস্তাতে পার হয়ে যাচ্ছেন, তাহলে কি হতে পারে আপনার সাথে? দেখুন, কোনো সিগন্যালে বা সিগন্যালের বাইরে আপনি যদি রাস্তা পার হয়ে যান হেঁটে, তাহলে কিন্তু যদি এই সৌদি আরবের পুলিশ আপনাকে গ্রেপ্তার করে, আপনার কিন্তু এক হাজার রিয়ালের একটা জরিমানা আসে। আপনার ইকামা নিয়ে এই এক হাজার রিয়াল জরিমানা না দিলে আপনার মামলা হবে, এমনকি আপনার জেলও হতে পারে। এখন তাহলে আপনি কোথা থেকে সৌদি আরবে পার হবেন? বিশেষ করে আপনাদেরকে বলবো, দেখুন সৌদি আরবে যেহেতু ফুট ওভার ব্রিজ কম, আপনারা পার হওয়ার চেষ্টা করবেন যেখানে এই যে বাংলাদেশে যে ধরনের যে স্পিড ব্রেকার যেগুলো আছে, এখানে কিন্তু অনেক বড় বড় স্পিড ব্রেকার হয়। এখান থেকে যদি আপনারা পার হন তাহলে তেমন একটা অসুবিধায় আপনারা পড়বেন না, পরামর্শ দেওয়ার ক্ষেত্রে বললাম। তাছাড়া সৌদি আরবে আপনি হেঁটে রাস্তা পার হওয়া একদমই নিষিদ্ধ। সুতরাং সাবধান, এটা থেকেও সবাই আপনারা আহ সতর্ক থাকবেন। আর একটা বিষয় আমি বলি যে দেখুন, সৌদি আরবে যারা প্রবাসী আছে বা যে সকল প্রবাসী বাংলাদেশের থেকে আসে, অনেকেই সিগারেট খায়। এখন সৌদি আরব থেকে কিনেও খায় বা বিভিন্ন দেশের সিগারেটও খায়। এই সিগারেট সহ যদি আপনাকে ধরতে পারে আপনার কিন্তু জেল অথবা জরিমানা হতে পারে। এখন কোন সিগারেট সহ ধরলে আপনার জেল হবে বা কোন সিগারেট সহ ধরলে আপনার জেল হবে না, সেই বিষয়ে একটু আলোচনা করবো। দেখুন, সৌদি আরব সরকারের পক্ষ থেকে কিন্তু সিগারেটে প্রচুর ভ্যাট, এই ভ্যাট দিয়েই কিন্তু সৌদি আরবে সিগারেট কিনতে হয়। যেমন এক প্যাকেট সিগারেটের দাম পনেরো থেকে বিশ রিয়াল পর্যন্ত বা বিশ থেকে পঁচিশ রিয়াল পর্যন্ত হয়ে থাকে। এখন আপনি সৌদি আরবের অনুমোদিত সরকার যে অনুমোদিত যে সকল সিগারেট আছে সেগুলো সাথে যদি রাখেন, সেগুলো যদি খান বা সেগুলো যদি টানেন তাহলে সমস্যা হবে না। কিন্তু সৌদি আরব সরকার অন অনুমোদিত, যেমন কিছু কিছু ভাই আছে শ্যামলান খায়, বা এই শ্যামলান সিগারেটের কিন্তু বৈধতা সৌদি আরবে নেই, সৌদি সরকার কিন্তু দেয়নি। কিন্তু ম্যাক্সিমাম বা আশি পার্সেন্ট বাঙালি সৌদি আরবে এসে শ্যামলান খায়, একটু কম দামে পাই এই জন্য এখানে খাই। কিন্তু এই শ্যামলান যদি আপনার কাছে দুই থেকে তিন প্যাকেট থাকে তাহলে কিন্তু যদি সৌদি পুলিশ আপনাকে চেক করে, যদি আপনার সাথে পায়, তাহলে কিন্তু আপনার একটা জরিমানা হবে, হান্ড্রেড পার্সেন্ট জরিমানা হবে এবং জরিমানা করবে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলবো, সেটা হচ্ছে খুব সতর্কতার সাথে এই বিষয়টা দেখবেন। দেখুন, আপনারা যারা সৌদি আরবে আছেন তারা মনে করেন যে বিভিন্ন কাজের ক্ষেত্রে বা কপিলের ক্ষেত্রে বা কপিলের আত্মীয় স্বজনের ক্ষেত্রে বা আপনার নিজেই, আপনারা জানেন না যে এক ধরনের পাতা আছে সৌদি আরবে যেটা ইয়েমেন থেকে আসে। এই পাতাটার নাম হলো গাত। এই গাত কিন্তু এক ধরনের নেশা জাতীয় দ্রব্য, সেটা হচ্ছে সৌদি আরবে একদমই নিষিদ্ধ। যদি কোনো ভাই এই গাত সম্পর্কে জানেন অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে একটু বলবেন। দেখুন, এই গাত সহ যদি আপনাকে ধরতে পারে তাহলে কিন্তু আপনার পঞ্চাশ বছরে পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা হতে পারে অথবা আপনার দশ বছরের কারাদণ্ড হতে পারে। এখন এই গাত সহ অনেক প্রবাসী ভাইরা, অনেক বাংলাদেশি ভাইরা কিন্তু ধরা খেয়েছে। এখন বিষয় হচ্ছে কিভাবে ধরা খেয়েছে, আপনি তো একটা পাতা, এটা এক ধরনের পাতা বা ঘাসের মতো বা শাকের মতো, শাকের যেরকম আটি হয় এরকম আটির মতো। এখন এই আটি আপনাকে কেউ দিল, আপনার কপিল বললো যে এখান থেকে ওটা ওখানে নিয়ে যা বা আমার বাসায় রেখে আয় বা তুই এটা রাখ কাছে, বা যে কোনো কায়দায় আপনার কাছে দিল, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। সুতরাং সাবধান। এ নিয়ে আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।